আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় ইউনিক একটা রেসিপি শেয়ার করব। সবাই তো সিঙ্গারা, পুরি, পেঁয়াজু বা অনেক কিছুই খেয়ে থাকেন, মুড়ি ওই চানাচুরও খেয়ে থাকেন। আজকে আপনাদের আমি চাল ভাজার রেসিপিটা শেয়ার করব। আমি প্রথমে একটা বাটিতে চাল নিয়ে নিয়েছি, সাথে কিছু পানি, একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে চালটা গরম তেলে ভালো করে ভেজে নিয়েছি। ওই চালটা উঠাইয়া তার মধ্যে পেঁয়াজ, মরিচ এবং সরিষার তেল দিয়ে চানাচুর দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। অনেক ইয়াম্মি এবং সুস্বাদু হয় খাবারটা। আপনারা বাসায় এক বৃষ্টি ভেজা সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে ট্রাই করতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।